দক্ষিণ আফ্রিকার 315 রানের জবাবে আফগানিস্তান মাত্র 208 রানে অল আউট হয়ে গেল। আফগানিস্তানের এই 208 রানের ভেতরে শুধুমাত্র রহমত শাহ একাই করেছে 90 রান, বাকি গোটা দলের ব্যাটিং পুরোপুরি ফ্লপ। কোনো ব্যাটসম্যান 25-30 রানও করতে পারেনি আফগানিস্তানের। তো বিষয় হলো 107 রানের বড় জয় পেল দক্ষিণ আফ্রিকা। গ্রুপ বির এটাই ছিল প্রথম ম্যাচ। আফগানিস্তান গ্রুপ বি এর সব থেকে দুর্বল দল। হাড্ডাহাড্ডি লড়াই হবে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে। আগামীকাল ম্যাচ আছে অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড, সেটা হবে খুবই গুরুত্বপূর্ণ। তো বিষয় হলো দক্ষিণ আফ্রিকা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার আগে পাকিস্তানের ঘরের মাটিতেই পাকিস্তানের কাছে ম্যাচ হেরেছে 352 রান টার্গেট দিয়ে, এবং নিউজিল্যান্ডের কাছে দক্ষিণ আফ্রিকা হেরেছে। দুটো ম্যাচ হারার পরে এখানে এসে কি কামব্যাক করলো। দক্ষিণ আফ্রিকা টসে জিতে ক্লিয়ার ছিল তারা ব্যাটিং নেবে এবং তাদের ব্যাটিং দুর্দান্ত। আজকে হেনরি ক্লাসেনের অবর্তমানে ওপেনিং করতে নামে রায়ান রিকেলটন। তার ওডিআই ক্রিকেটে জাতীয় স্তরে প্রথম সেঞ্চুরি আজকেই হলো, 103 রান 106 বলে। দুর্ভাগ্যবশত সে রান আউট হয়ে যায়। তারপরে যদি বলা যায় ক্যাপ্টেন টেম্বা বাভুমা, সে করেছে 58 রান, ভ্যান্ডার ডুসেন করেছে 52 রান এবং এডেন মার্করাম অসম্ভব সুন্দর একটা ইনিংস খেলে দিয়ে গেছে, 52 রান মাত্র 36 বলে, মনে হচ্ছিল টি-20। 50 ওভারে দক্ষিণ আফ্রিকা 6 উইকেট হারিয়ে করে 315 রান এবং 316 রান টার্গেটে নেমে আফগানিস্তানের দল পুরোপুরি ধরাশায়ী। আফগানিস্তানকে নিয়ে অনেকেই আশা করেছিল এবং আশা থাকারই কথা, কারণ আফগানিস্তান গত 3-4 বছর যেমন ক্রিকেট খেলেছে, তবে এত সহজভাবে হারবে এটা হয়তো কেউ কল্পনা করেনি। আফগানিস্তান 6 জন বোলার খেলিয়েছে, যার মধ্যে 3 জন অলরাউন্ডার, ফজল হক ফারুকি, আজমতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, রাশিদ খান, গুলবাদিন নাইব এবং নূর আহমেদ। কোনো বলারই সেই রকম সুবিধা করতেই পারেনি। অথচ যদি বলা যায় দক্ষিণ আফ্রিকার বলার, দক্ষিণ আফ্রিকা মেন 5 জন বলার নিয়ে খেলিয়েছে, যার মধ্যে কেশব মহারাজ ভালো ব্যাটিংও করে নিতে পারে, মানে 4 জন বলার একজন অলরাউন্ডার। মার্কো ইয়ানসানও তো ভালো ব্যাট করে, দেখেন মার্কো ইয়ানসানের দুর্দান্ত বোলিং, 1 উইকেট নিয়েছে। Lungi Ngidi 2 wicket, Kagiso Rabada 3 wicket, Wiaan Mulder 2 wicket এবং কেশব মহারাজ 1 উইকেট। তো বিষয় হলো আফগানিস্তান ক্রিকেট টিম, তাদের ব্যাটসম্যানদের ওপর অনেক আশা ছিল, কারণ পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইউনুস খানকে তারা কোচ হিসাবে, মেন্টর হিসাবে নিযুক্ত করেছিল। তার কোনো ঝলক আমরা দেখতে পাইনি। আফগানিস্তানের ব্যাটিং সুপার ফ্লপ। 9 জন ব্যাটসম্যান নামিয়েছিল, রাহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জারদান, সিদ্দিকুল্লাহ আটাল, হাসমাতুল্লাহ শাহিদি, আজমাতুল্লাহ উমারজাই, মোহাম্মদ নাবি, গুলবাদিন নাইব, রাশিদ খানও ভালো ব্যাট করতে পারে। তবে একমাত্র ব্যাটসম্যান রহমত শাহ, সে ব্যাটিং করেছে, শেষ পর্যন্ত টিকে ছিল এবং শেষ উইকেট তারই। তো বিষয় হলো আফগানিস্তান আগামীতে কি কামব্যাক করবে না করবে, তবে আমি মনে করি গ্রুপ বি থেকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা এই তিন দলের মধ্যে যে কোনো দুটি দল তারা সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করবে, কারণ আফগানিস্তানের এইরকম পরিস্থিতি দেখে আশা করাই যায় না যে আফগানিস্তান কোয়ালিফাই করতে পারবে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।